রক্তদানের অপেক্ষায় আড়াইসিধা সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন, একটি স্বপ্ন, একটি অঙ্গীকার। রক্তদান শুধু একটি কাজ নয়, এটি একজন মানুষকে নতুন জীবন দেওয়ার হাতছানি। আর সেই জীবনদানের জন্যই তৈরি হয়েছে রক্তদানের অপেক্ষায় আড়াইসিধা সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন। এই সংগঠনের জন্ম কোনো বিলাসিতা থেকে নয়, জন্ম হয়েছে মানুষকে বাঁচানোর এক নিষ্ঠুর বাস্তবতা থেকে। যখন কেউ অসুস্থ হয়, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে থাকে, তখন আমাদের তরুণ হৃদয়ের দল ছুটে যায় রক্ত হাতে, জীবন দিতে, ভালোবাসা ছড়াতে। আমাদের প্রত্যেকটি সদস্য শুধুই নাম নয়, তারা এক একজন প্রাণদাতা। তাদের চোখে ক্লান্তি নেই, আছে আশা। তাদের মুখে অভিযোগ নেই, আছে হাসি। আমরা বিশ্বাস করি, রক্তের অভাবে ঝরবে না আর কোনো প্রাণ। আমরা হাজারো তরুণ তরুণী করব স্বেচ্ছায় রক্তদান। এই সংগঠন শুধু রক্তদাতা খোঁজে না, এটি খোঁজে ভালোবাসা, খোঁজে দায়িত্ববোধ, খোঁজে একটি সুন্দর ও মানবিক সমাজ। আমরা আড়াইসিধার প্রতিটি গৃহে ছড়িয়ে দিতে চাই এই বার্তা, মানুষ মানুষের জন্য কি, এবং আমরা সেই মানবতার আগুন নিয়ে এগিয়ে যাচ্ছি নিরন্তর।